Kolkata য় বেশ ভালোই শীত পড়ে গেছে, আর এই শীতের সন্ধ্যে খাবারের মধ্যে যদি একটু তন্দুর আইটেম হয়, ফ্রাই আইটেম হয়, তাহলেও মন্দ হয় না। আর যদি বন্ধু বান্ধবের সাথে আড্ডা জমে যায় এবং সেখানে যদি এরকম গোটা মাটন রান থাকে তাহলে কেমন হয় বলো? তাই তো উইন্টার স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এই সমস্ত কিছুই তোমরা একই ছাদের তলায় পেয়ে যাবে, তাও আবার খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক।
Hello everyone, welcome back. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রায় অনেকদিন বাদে আসলাম, দু মাস পর। তো এখন কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে বাইরে, ভালোই কিন্তু ঠান্ডা লাগছে। আমরা দেখো ঠান্ডার ড্রেস ফ্রেস পরে নিয়েছি। তো যাই হোক, উইন্টার স্পেশাল কিন্তু কিছু আইটেম তোমাদের আজকে দেখাবো। আর আজকে আমি এসেছি কিন্তু একদম নর্থ Kolkata য়। নর্থ Kolkata র প্রাইম লোকেশন মানে হাতিবাগান মোড়। আর এই হাতিবাগান মোড় আশেপাশে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, তবে তার মধ্যে one of the finest restaurant হচ্ছে কেয়ার অফ Bangali Restaurant. কারণ আমার বরাবর ফেভারিট রেস্টুরেন্ট এটা, এবং এখানে আমি অনেকদিন বাদে আসলাম এবং পুজোর সময় তোমাদেরকে কিছু দেখানো হয়নি, তাই অনেকদিন বাদেই কিন্তু আসলাম। এবং এখানে যে খাবার দাবার, সেই খাবার দাবার কিন্তু বেশ ভালোই কিন্তু টেস্ট, আমার সবসময় ভালো লাগে। এবং তোমরা যারা এখানে এসেছো অবশ্যই তোমরা বলেছো যে এখানে কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালোই টেস্টফুল। তো আজকে যেহেতু এসেছি উইন্টার স্পেশাল কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, কিছু আইটেম তোমাদেরকে দেখাবো, যেগুলো তোমরা আসলে এখানে ওই শীতের সময় কিন্তু পাবে। এবং শীতের সময় যেটা সবসময় খেতে ইচ্ছা করে সেটা কি বলতো, কাবাব হোক, একটু ফ্রাই আইটেম হোক, একটু তন্দুর আইটেম, তাই না? তো সেরকমই কিছু আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, কি কি আছে সেসব তো তোমরা ভিডিওতে দেখতে পাবেই। আর ভিডিওতে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, লাইকটা করে দিও, আর শেয়ারটা করে দিও। চলো তাহলে ভিডিও শুরু করা যাক আজকে। আচ্ছা, তো যেহেতু শীত পড়ে গেছে, বললাম যে এখানে একটু তন্দুর আইটেম যদি হয় বা একটু কাবাব আইটেম বা ফ্রাই আইটেম যদি এরকম হয় তাহলে তো জমে যায় না সন্ধ্যাটা। তো সবার প্রথমে যেটা আমি স্টার্ট করছি এখানে, যেটা আমাদের কাছে চলে এসেছে, আমাদের চলে এসেছে সেটা হচ্ছে মাটন প্যান্থারাস। বেসিক্যালি আমরা মাটন প্যান্থারাস কিন্তু আমরা অনেকেই স্ট্রিট সাইডে আমরা খেয়েছি, বা যারা নামি দামি যেগুলো ফ্রাই আইটেমের দোকান আছে সেগুলোতে আমরা মাটন প্যান্থারাস খেয়ে থাকি বা আমরা অনেকেই জানি। তবে এবার থেকে কিন্তু নর্থ Kolkata য় তোমরা কেয়ার অফ বাঙালিতেই মাটন প্যান্থারাস এবং এসিতে বসে খেতে পারবে। তো এখানে মাটন প্যান্থারাস কিন্তু দুখানা সার্ভ করা হবে, তোমরা যদি দুজন থাকো আরামসে শেয়ার করতে পারবে, একজনের জন্য আমি বলবো অনেকটাই। তো এর সাথে কিন্তু স্যালাড দেওয়া হচ্ছে অনিয়ন, সাথে থাকবে কিন্তু কাসন্দি, আর থাকবে হচ্ছে মেয়োনিজ। তো এই দুটো দিয়ে তোমাদের সার্ভ করা হবে। তো চলো আমি ট্রাই করি। তোমরা দেখতে পাচ্ছ দু পিস সার্ভ করা হয়েছে। চলো ইনার পার্টটা আমি তোমাদেরকে একটু দেখাই কিরকম।
জাস্ট ওপরটা কিন্তু একদম ক্রাঞ্চি থাকবে। এই হচ্ছে ভেতরে পার্ট, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মাটনের স্টাফিং কিন্তু বেশ ভালো থাকবে, ভেতরে একটা স্টাফিং তো রয়েছে এবং ভেতরে যে ওপরে যে কোটিংটা দেখো খুব কিন্তু মোটা নেই, আর খুব বেশি পাতলাও কিন্তু বলবো না। আর এই হচ্ছে ভেতরে স্টাফিং। তোমাদের কার কার লোভ লাগছে, এবং আমি ভেতরে কিন্তু ধনেপাতা দেখতে পাচ্ছি রয়েছে। আমি তোমাদের এইটুকুনি বলতে পারি, তোমরা যত মাটন প্যান্থারাস খেয়েছো তার মধ্যে তোমাদের সব থেকে ভালো লাগতে চলেছে এই কেয়ার অফ বাঙালির মাটন প্যান্থারাস। যারা নর্থ Kolkata থাকো, আমি বলবো তোমরা একবার আসো, এসে ট্রাই করো, দেন তোমরা আমাকে জানিও তোমাদের কিরকম লেগেছে। ভেতরে যে আমি পার্টটা বলি টেস্ট করার, ওপরে যে পার্টটা বেশ ক্রাঞ্চি, ভালো লাগবে তোমাদের। এবং ভেতরে যে মাটন, আমি বলছি কিমা এবং বা ছোট ছোট ম্যাশ করা থাকবে, একদম নয়, কিমা কিন্তু সাইজ বেশ ভালো, বড় বড় কিন্তু তোমাদের মাটন মুখে পড়বে। এবং ভেতরে যে গ্রেভিটা তৈরি করা হয়েছে বা স্টাফিংটা বেশ চটপটা এবং ঝাল হালকা, ভালো লাগবে তোমাদের। ওভারঅল কিন্তু যদি বলি আমার বেশ ভালো লেগেছে। এবং সাথে যদি এরকম ডিপ থাকে, ডিপের সাথে নিয়ে চলো, হুম, এক কথায় লাজবাব। এই মাটন প্যান্থারাসের প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো টাকা। তিনশো টাকা তোমরা দু পিস পাচ্ছ, আমি বলবো ভেরি রিজনেবল রয়েছে, সাথে জিএসটি থাকবে। তো যারা খুবই লাভার আছে বা অনেকে মাটন প্রেমী, আমি তো বেসিক্যালি মাটন প্রেমী, তো তারা অবশ্যই আসো কেয়ার অফ বাঙালিতে এবং ট্রাই করো, বেশ ভালো লাগবে। এখানকার যে কর্ণধার মিস্টার সমীর কুমার সাহা, ওনার মাথায় এমন এমন আইটেম আসে যেগুলো হয়তো সচরাচর Kolkata য় অ্যাভেলেবেল তোমরা পাবে না, যেটা কেয়ার অফ বাঙালিতে আসলেই কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে। তো এবার যে আইটেমটা তোমরা আমরা ট্রাই করছি সেটা হচ্ছে ফিশ লিভার জিন। তো নামটা বেশ ইউনিক এবং আইটেমটাও কিন্তু বেশ ইউনিক, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বেসিক্যালি কিরকম দেখতে। তো এর ওপর কিন্তু বিভিন্ন রকম ভেজিটেবলস রয়েছে, তো প্রত্যেকটা কিন্তু বয়েল করা এবং হালকা বাটারে কিন্তু টসে, হালকা বাটারে কিন্তু সটে করা রয়েছে। আর এর মধ্যে থাকছে, যেহেতু ফিশ বললাম, এর মধ্যে থাকছে ভেটকি মাছ, প্রায় ছ পিস তোমরা ভেটকি মাছ পাবে এবং আমি দেখাচ্ছি। তো ভেটকি মাছগুলো কিন্তু তোমরা এখানে এই যে এরম এরম সাইজের কিন্তু এক একটা তোমরা ভেটকি মাছ পাচ্ছ এবং প্রত্যেকটা মাছই কিন্তু এখানে ফ্রাই করা বাটারের মধ্যে এবং সটে করা থাকবে এবং দেখতে কিন্তু বেশ ইউনিক এবং টেম্পটিং লাগছে খাবারটা। চলো ট্রাই করি।
আর ভেজিটেবলস যদি বলি, এখানে পটেটো রয়েছে, ক্যারট রয়েছে, বিনস রয়েছে, আরো বিভিন্ন রকম কিন্তু ভেজিটেবলস তোমরা এটার মধ্যে পাবে। তো চলো ফার্স্ট আমি হালকা ভেজিটেবলসটা ট্রাই করে দেখি। ভেজিটেবলস যেরকম সেটা তো আলাদা করে কিছু বলার নেই। ভালো একটা বাটারি তোমরা ফ্লেভার পাবে, কারণ বাটারিতে সটে করা রয়েছে। তো চলো এবার মাছে আমি আসি, বিশেষ করে মাছটাই হচ্ছে এখানে মেন। তো আমি জাস্ট ভেতরটা তোমাদের দেখাচ্ছি, কতটা তোমরা দেখতে পাচ্ছ আমি জানি না, আমি দেখিয়ে দেবো ভালো করে। তো এই হচ্ছে টোটালটা ফিশ, এবং উপরে যে কোটিংটা যদি বলি, খুব বেশি মোটা কিন্তু কোটিং নেই, পাতলা কোটিং দেওয়া রয়েছে এবং ভেতরে কিন্তু ঠাসা একদম ভেটকি মাছ রয়েছে। চলো, হম দারুণ, জাস্ট অনবদ্য খেতে এটা। উপরে যে বাটারের যে ফ্লেভারটা রয়েছে সেটার জন্য তো ভালো লাগছে। ভেতরে মাছটা খুবই ফ্রেশ এবং ভেটকি মাছ টেস্ট তোমরা জানো দারুণ টেস্ট রয়েছে। এবং যে ভাজা রয়েছে মাছটা না, উপরে যে কোটিংটাও সেটা কিন্তু ব্যাটারটা সেটাও কিন্তু হালকা সল্টি তোমরা পাবে, ভেতরে মাছটা পাবে। গরম গরম তুমি যদি খাও দারুণ লাগবে। আর এই হচ্ছে ফিশটা দেখো, এখানে আমি সার্ভ করেছি প্লেটের মধ্যে, আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি একদম। আর সাইজ কিন্তু বেশ ভালো, অনেকটাই কোয়ান্টিটি। এবং ভেতরটা আমি যদি দেখাই তোমাদেরকে, দেখো ভেতরটা কিন্তু একদম মাছে কিন্তু ঠাসা রয়েছে এবং ওপরে পাটটা যেটা তোমাদেরকে বললাম কোটিং কিন্তু একদম পাতলা, খুব বেশি কঠিন নয়। এরকম ভাজা মাছ কিন্তু তোমরা পাবে, সাথে এরকম লটস অফ ভেজিটেবলস কিন্তু থাকছে। বেশ ভালো আইটেম, বেশ ইউনিক আইটেম, অবশ্যই তোমরা এসে ট্রাই করো। তো এটার প্রাইস রয়েছে কিন্তু তিনশো পঁচিশ টাকা, মাত্র তিনশো পঁচিশ টাকা। এবং যার সাইজ হচ্ছে তোমরা দুজন মিলে আরামসে শেয়ার করতে পারবে, যতটা কোয়ান্টিটি, ছ পিস মাছ থাকবে উইথ জিএসটি তো থাকছে। আমি বলবো আগের আইটেমটা মাটন প্যান্থাস তো তোমরা কমন খাবার সেটা খেয়েছো, তবে এই আইটেমটা চট করে কোনো জায়গা তোমরা নর্থ Kolkata তে তো পাবে না, তার জন্য তোমাদেরকে কেয়ার অফ বাঙালিতে আসতে হবে, এসে কিন্তু তোমাদেরকে ট্রাই করতে হবে এই ফিশ লিভার জিন।
আর এবার যে খাবারটি হলো, এটা হলো কেয়ার অফ বাঙালির এবারের উইন্টার স্পেশাল Mutton Raan.
তো নেক্সট যে আইটেমটা এসছে, যেটা তোমাদের শুরুতে বলেছিলাম, সেটা হচ্ছে Mutton Raan. R care of Bangali special mutton raan. কেন স্পেশাল Mutton Raan বলেছি সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। Mutton Raan তোমরা অনেক জায়গায় হয়তো ট্রাই করেছো বা অনেক জায়গায় দেখেছো, but care of Bangali mutton raan কিন্তু ওয়ান অফ the special একটা Mutton Raan. জাস্ট আমি দেখাচ্ছি তোমাদের, লুক অ্যাট this, কতটা বুঝতে পারছো ক্যামেরাতে জানি না, হিউজ হিউমাঙ্গাস একটা সাইজ, মানে দেখতে পাচ্ছ পুরো একদম Mutton Raan, একটা গোটা রান কিন্তু তোমরা পেয়ে যাবে কেয়ার অফ বাঙালিতে। এবার দেখতে কিন্তু বেশ টেম্পটিং লাগছে এবং আমি কতক্ষণে আমি আর সামলাতে পারছি না নিজেকে, কারণ মাটন লাভার আমি একজন। তো তোমরা যারা মাটন লাভার তারা কিন্তু তোমাদের একটা মানে দারুণ কিন্তু সুযোগ এখানে এসে একদম ঝাঁপিয়ে পড়া মাটনের মধ্যে। সাথে কিন্তু স্যালাড পাচ্ছ, আর এখানে একটা ডিপ পাচ্ছ, গ্রিন চাটনি আর লেবু থাকছেই। তো এই যে মাটনটার সাইজটা দেখছো, এটা কিন্তু প্রাইস পড়ছে কিন্তু মাত্র পনেরোশো টাকা, যেটা তোমরা আরামসে তিনজন মিলে শেয়ার করে খেতে পারবে, পেট ভরে যাবে তিনজন মিলে শেয়ার করার পর। আর এর উপর জিএসটি থাকছে। আর উইন্টার স্পেশাল আইটেমগুলোর মধ্যে one of the best item হচ্ছে এই Mutton Raan, যেটা কেয়ার অফ বাঙালি এই উইন্টার স্পেশালে কিন্তু লঞ্চ করেছে। তো এই রানটা দেখলে তোমাদের কিরকম লাগলো তোমরা জানাও, আমার তো বেশ ভালো লেগেছে, আমি কখন হামলে পড়বো সেটাই অপেক্ষায় আছি। তো যাই হোক, এই রানটা কিন্তু তোমাদেরকে অর্ডার দিতে হলে অবশ্যই মোটা মিনিমাম দু ঘন্টা আগে তোমাদেরকে অর্ডার দিতে হবে, কারণ এটা তৈরি করতে সময় লাগে। আর তোমরা যদি পার্সন বেশি হও, মানে অনেকজন আছো, এর থেকেও বড় রান চাও, তাহলে মোটামুটি একদিন আগে তোমরা অর্ডার দিও। ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, তোমরা ফোন করে অবশ্যই অর্ডার দিতে পারো। তো চলো আমি এবার ট্রাই করবো, ট্রাই করে আফটার অল টেস্টটা তোমাদেরকে বলি কিরকম খেতে। তো এখন Mutton Raan চলে এসেছে আমার কাছে, দেখতে পাচ্ছ। তো এখন কাটা হচ্ছে, তো কেটে দাদা সার্ভ করে দিচ্ছে, কারণ এত বড় সাইজ আমার পক্ষে নিজে কাটা সম্ভব নয়। তো বিশাল বড় একটা সাইজ। তো এই মাটন রানটা কিন্তু কিভাবে তৈরি করা তোমাদের ছোট্ট করে বলি যতক্ষণ কাটা হচ্ছে। তো এটা কিন্তু পুরোটা এটা বোনলেস মাটন, বড় সাইজের একটা বোনলেস খাসির একটা ঠ্যাং বলতেই পারো। তো খাসির ঠ্যাংটাকে একদম বোনলেস করার পর এটাকে বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে কিন্তু জিনিসটাকে পুরোপুরি একটা সেঁকা হয়। তো সেঁকার পর কিন্তু ওপরে যে প্রলেপটা তোমরা দেখতে পাচ্ছ ওটা একটা নান। তো তারপরে এই ময়দা দিয়ে নানটাকে র্যাপ করে দেন ওটাকে কিন্তু বেক করা হয়। বেক করার পর তারপর জিনিসটা বিভিন্ন রকম হালকা বাটারের একটা ওপরে দিয়ে সার্ভ করা হয়। তো এখন দাদা সার্ভ করছে আমাদেরকে। তো এর সাথে আমি বলবো যদি তোমরা একটা ব্রেড তো এর সাথে থাকছেই, এটা সবাই মিলে তোমরা খেতে পারবে, তবে আলাদা করে দিয়ে একটা ব্রেড নিয়ে নাও, বেশ কিন্তু জমে যাবে এটার সাথে। আর সাথে থাকছে স্যালাড আর থাকছে লেবু। তো এরকম একটা আইটেম, তো এর মধ্যে লেবু না দিলে কিন্তু বিষয়টা ভালো লাগবে না। তো চলো আমি এটা অল্প করে লেবু চিপড়ে নিই। আর যে জিনিসটা যেহেতু বোনলেস, খেতে কিন্তু নির্দ্বিধায় তোমাদের দারুণ লাগতে চলেছে। তো আমি এখান থেকে একটু হালকা ব্রেড নিয়ে নিচ্ছি, যেটা দিয়ে র্যাপ করা ছিল ওপরে সেটাই কিন্তু তোমরা খেতে পারবে, সেটাই আমি দেখো ছেড়ে নিলাম। নিয়ে এবার হালকা করে আমি কিন্তু মুখে দেবো। হুম, একটা জিনিস বলবো, আমি আগেও তোমাদেরকে বলেছি যে কেয়ার অফ বাঙালির তন্দুর আইটেম বা কাবাব আইটেম কিন্তু no doubt one of the best tandoor item বা কাবাব আইটেম, সেরকমই কিন্তু হয়েছে। এই জিনিসটা তোমরা যদি খাও, আমি বলবো আচ্ছা আচ্ছা জায়গা যেখানে যেখানে তোমরা খেয়েছো বিট করে দেবে, কারণ এতটাই সুন্দর হয়েছে। যেহেতু বোনলেস করা, মশলাটার ভেতরে কিন্তু দারুণ ম্যারিনেট করা হয়েছে, যার ফলে পুরো মাটনটা কিন্তু একটা চটপটি ফ্লেভার দিচ্ছে এবং ভালো সফটও হয়েছে। মাটন সেদ্ধ হতে সময় লাগে তোমরা জানো, সফট কিন্তু হয়েছে এবং যেহেতু চটপটি ফ্লেভারটা আসছে তার জন্য কিন্তু তোমরা এমনিই খেতে পারবে। আর ব্রেড দিয়ে খেলে আরো দারুণ লাগছে, কারণ এই ব্রেডটা যেহেতু এর সাথে বেক করা হয়েছে, তো ব্রেডটার মধ্যেও কিন্তু হালকা মাটনের ফ্লেভারটা তোমরা পাবে।
তো এইটুকুনি বলবো, খুব সুন্দর একটা আইটেম। তোমরা যদি এই মাটন রানটা নিতে চাও তোমাদের মিনিমাম কিন্তু দু ঘন্টা আগে বুক করতে হবে, আর যদি এর থেকে বড় নিতে চাও তাও কিন্তু তোমাদের একদিন আগে বুক করতে হবে। তবে আমি এইটুকুনি বলবো, নর্থ Kolkata র চত্বরে এরকম হিউজ একটা রান তোমরা কোথাও পাবে না, তার জন্য তোমাদেরকে কেয়ার অফ বাঙালিতে আসতে হবে। উইন্টার স্পেশাল, যে জন্য শুরুতে আমি বলছিলাম যে স্পেশাল কেন, সেটা তোমরা বুঝতে পারলে। Winter special mutton raan try করতে হলে তোমাদেরকে কেয়ার অফ বাঙালি আসতে হবে। ফোন নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। তো last but not the least, তো সেটা হচ্ছে এখানে ইউনিক আরেকটা আইটেম যেটা তোমরা হয়তো সচরাচর সব জায়গায় পাবে না। যে ফিরনি তোমরা সবাই খেয়েছো, সবাই জানো টেস্ট কেমন হয়। তবে আমি দেখাতে চলেছি care of Bangali special blueberry phirni. হ্যাঁ, জাস্ট আইটেমটা তোমরা একবার দেখো, আমার কাছে রয়েছে। এখন প্রচণ্ড ঠান্ডা, আমি অল্পই ট্রাই করবো, বেশি ট্রাই করবো না, কারণ শীতকাল বুঝতেই পারছো, গলা বসে যাবে। তো যাই হোক, ব্লুবেরি ফিরনি এখানে আমি দেখতে বেশ ভালোই লাগছে, টেম্পটিং লাগছে। চলো বাকিটা টেস্ট করে বুঝতে পারবো কিরকম। হুম, সম্পূর্ণ কিন্তু অন্যরকম একটা আলাদাই কিন্তু টেস্ট দিচ্ছে। মানে আমি এরকম ফিরনি কোথাও খাইনি এখন অবধি। তো বাট বেস্ট ফিরনি যেরকম টেস্ট, মিষ্টির ভাবটা তোমরা পাচ্ছ, সাথে ব্লুবেরির যে টেস্ট সেটাও কিন্তু পাচ্ছ। ব্লুবেরি টেস্ট ফার্স্টে গিয়ে কিন্তু তোমার মুখে হিট করবে, দেন তোমরা ফিরনির টেস্টটা পাবে। দুটো মিলে কিন্তু একদম দারুণ টেস্ট তোমাদের লাগতে চলেছে। এটার প্রাইস থাকছে কিন্তু একশো সত্তর টাকা উইথ জিএসটি থাকবে। তো আমি বলবো তোমরা আসছো, খাবার শেষে বিরিয়ানি খাও, যেটাই খাও, চাইনিজ খাও, শেষে যদি ফিরনি বা একটু ডেজার্ট খেতে চাও তো ব্লুবেরি ফিরনিটা ট্রাই করো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগতে চলেছে, আমি এটুকুনি বলতে পারি। আমার বেশ ভালো লেগেছে এই আইটেমটা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো, কিরকম লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানাবে, এবং তোমরা এখানে এসে তোমাদের কিরকম এক্সপিরিয়েন্স হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর প্রত্যেকটা আইটেমই কিন্তু বেশ ভালো ছিল, আমি বরাবরই বলে থাকি, অনেকভাবে হয়তো সাজিয়ে বলি, বাট তোমরা এসে ট্রাই করো, তোমরা বুঝতে পারো প্রত্যেকটা আইটেম কিরকম হয়েছে। তাও চলো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আর দেখতে থাকো The Bong Crunchy. আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। চলো, টাটা।